হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর থেকে। রাহিমণি থেকে আবারও সবার জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চায়না নেটের ভিতর দেখবো পাল বসানো দেখবো। একদম পুরোটা হাতের কাজ করা দেখবো। এই দেখেন বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে,
পুরাটা হাতে কাজ করা এবং দেখেন খুবই সুন্দর পাল করা আছে এবং কাজের ফিনিশিংটা দেখেন একদমই সুন্দরভাবে করা আছে। এগুলো বহর কি সাড়ে তিন হাত?
সাড়ে তিন হাত বহর থাকবে, এটা ফুল চায়না নেট থাকবে।
আচ্ছা, সাড়ে তিন হাত বহর থাকবে।
আর এটাতে কিন্তু জড়িয়ে ওঠার কিন্তু ভয় নাই, একদম পুরোটা পিটানো সুতা দিয়ে কাজ করা, জরির কাজ নাই এটাতে।
এখানে মানে কোনো জরির কাজ নাই, এখানে জরি চুমকির কোনো কাজ নাই, পাল করা আছে এবং সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হ্যাঁ,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং কালারগুলো কিন্তু অনেক কালার। এই যে ব্ল্যাক কালার সবার পছন্দের কালার, তবে এটা মনে হয় শাড়ির জন্যই ভালো হবে।
এই যে ব্ল্যাক, এটা সবার পছন্দের একটা কালার, এটা কিন্তু একদম শাড়ি থেকে জামা থেকে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, আর গজটা থাকতেছে অনলি দুইশো টাকা গজ থাকতেছে, দুইশো টাকা গজ থাকতেছে এটা।
মাত্র দুইশো দুইশো টাকা গজে কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনাদের নিতে হবে এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন এটা থাকতেছে মেরুন কালারের ভিতরে, কালার গুলো দেখেন সবগুলো কালারই সুন্দর একদম। আর পালটা কিন্তু উঠার কিন্তু ভয় নাই, এটা কিন্তু স্টোন দিয়ে একদম ফিক্সড করা আছে, এটা একদম রিপিট করা আছে এটা কিন্তু।
অনেক সুন্দর এবং মানে একদম রিপিট করা আছে। কালার আছে, অনেকগুলো কালার আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যেটাতে আবার হ্যাঁ দুইশো টাকা গজ থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে।
ভাইয়া এগুলো গজটা কেমন দিবেন? মাত্র দুইশো, মানে দুইশো টাকাতে এরকম সাড়ে তিন হাত বহরের সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
বড় একদম চায়না নেট থাকতেছে। এই যে দেখেন এটা আপনি কোটির জন্য নিলে কোটির জন্য নিতে হবে, কোটি লং কোটি করলে লাগবে আড়াই গজ হাতে সহ, আর হাতা ছাড়া যদি করতে চায় তাহলে লাগবে দুই গজ।
দুই গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে শাড়ির জন্য একটা বেস্ট একটা কালেকশন এক পিসই আছে। এই যে দেখেন, যাই নিবে ভাগ্যবান কাস্টমার এক পিসই পাবে। এটা দেখেন
এটা কতটা ইউনিক দেখেন, খুবই ইউনিক। গজ থাকছে মাত্র রেড কাজ করা আছে মাত্র দুইশো।
মাল্টি সুতা দিয়ে কাজ করা, দুই সুতা দিয়ে কাজ করা, ম্যাজেন্টা এবং রেড দুই সুতা দিয়ে কাজ করা আছে। গজটা থাকতেছে মাত্র দুইশো টাকা গজ।
ভাইয়া সবই তো দুইশো, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন,
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই কিন্তু থাকবে দুইশো টাকা পার গজে।
এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই দুইশো টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালার এবং ডিজাইনগুলো সবাই লক্ষ্য করবেন।
এই যে দেখেন কাপড়ের পরিমাণ অল্প করে পড়ে গেছে দেখে আমরা যেটা না রাখি না একদম, কেন অনলাইনে তো দরদাম করে বিক্রি করা যায় না, তাদের আবার ডেলিভারি চার্জ দিতে হয়, এই জন্য।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন,
আর শপে সেল করে আমরা তিনশো সাড়ে তিনশো টাকা গজ দাম দর করে বিক্রি করে।
আর এটা ফিক্সড দুইশো।
হ্যাঁ, ফিক্স দুইশো টাকা গজ এটা,
আচ্ছা, এটা কিন্তু ফিক্সড দুইশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। দেখেন কালারগুলো দেখেন,
কারণ এখন আমাদের পরিচিত কাস্টমার বেশি, এই জন্য কারণ ওরা আপনার ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় কাপড়, এই জন্য যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর আমরা স্ক্রিনশট দেওয়ার মতো কিন্তু সময় কিন্তু দিয়ে রাখি থাকি কিন্তু দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
যেহেতু কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন এবং যেটা যেটা আপনাদের করতে হবে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাসায় বসে থেকে পাবেন কাপড় একদম।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। তাই এই অফারটা একদমই কেউ মিস করবেন না। মাত্র দুইশো। দেখেন এখানে এত গর্জিয়াস সুন্দর সুন্দর কালেকশন আপনারা দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর আপু যে সুন্দর করে ভিডিও করে দেখায়, আপু যে সুন্দর করে ভিডিও করে দেখায়, প্রত্যেকটা কাপড় কিন্তু কাছ থেকে দেখায়, কালারগুলো কিন্তু বলে বলে দেয় না, উঠার কিন্তু ভয় নাই যে রিপিট করা আছে এই জন্য।
এই যে পাল করা, হ্যাঁ পালগুলো তো উঠবে না তাই না? একদম রিপিট করা আছে। আচ্ছা
আর এরকম ভাবে ভিডিও করে কিন্তু কেউ দেখায়ও না, কিন্তু দেখেন আপনারা যেভাবে আপু ভিডিও করে দেখায়।
না, এই কারণে অর্ডার করবেন দ্রুত, আপনারা বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
আবার আপনাদের অর্ডার করবেন আপনি, আবার আপনারা ভিডিও করে দেখেও নিতে পারবেন, হয়তো যে যে কালার সিলেক্টেড করছেন ওই কালারটা আবার ভিডিও করে দেখে নিতে পারবেন যে ভাই এই কালারটা নিবো আমি, এটা একটু দেখান।
হ্যাঁ ভিডিও কলে দেখার অপশন আছে দেখেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই কারণে কেউ মিস করবেন না, যার যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটা তো একদম মাথা নষ্ট করা একটা কালার, মেরে দেখায় কালারটা দেখেন, জামশিলা কালার একটা, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু একদম পিটানো কাজ দেখছেন।
হ্যাঁ কালারটা সুন্দর এবং এই ডিজাইনটাও অনেক ইউনিক, দেখেন খুবই সুন্দর। দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা একদমই কিন্তু মিস করা যাবে না।
এই যে কালো, কালোর চাহিদা খুব বেশি, এই জন্য কালো আমরা বেশি করে নিয়ে আসি এটা।
কালো কালারটাই বেশি অনেকে চাহিদা কিন্তু, দেখেন কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। তো এটা কিন্তু হচ্ছে রাহিমণি ক্লথ স্টোর। আচ্ছা এটার সাথে কিন্তু এই যে আরো খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে সিকোয়েন্স ইন্ডিয়ান, এটা একদম, এটাও কিন্তু ওই দুশো টাকা গজের ভিতরে দিয়ে দেবো।
এটা কি বহরটা আড়াই হাত তাই না?
বহরটা ফুল আড়াই হাত থাকতেছে এটা।
দেখেন এটাও কিন্তু দুইশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কাপড়টা পরে আসছে দেখে দেখাইলাম এটা, তিনটা কালার।
মানে তিনটা কালার আছে, এটা দিয়ে কিন্তু সারারা, গারারা, ওড়না, শাড়ি কি হবে সবকিছুই হবে।
হ্যাঁ, গারারা নায়রা থেকে সব কিছু, জামা রন্না শাড়ি থেকে সবকিছু তৈরি করতে পারবেন এটা।
তিনটা কালার আছে, এটাও কিন্তু থাকছে দুইশো টাকা পার গজ।
এটা কালার বেশি পাইনি, এটা কালার পাইছি অনলি তিনটে, এই জন্য আপনি যেটা না রাখলেন ওইটাই বলেছি, রিজনেবল প্রাইস একদম।
আচ্ছা তো এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।